নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দুটি চাকরির পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করলো। লিখিত পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। তো কোন কোন পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে এবং সেই সংক্রান্ত কি গাইডলাইন দেওয়া হয়েছে, কীভাবে তোমরা অ্যান্সার কি চেক করবে, সমস্ত কিছু পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC official ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের বলা হয়েছে সিরিয়াল নাম্বার 1 এবং 2-তে বলা হয়েছে অ্যান্সার কি, দেখতে পাচ্ছ একটা তোমাদের অ্যান্সার কি দেওয়া হয়েছে MCQ paper of the examination for recruitment to the post of district officer in the department of vocational education and training recruitment exam, advertisement number 04/2022। আর একটা তোমাদের ফাইনাল অ্যান্সার কি দেওয়া হয়েছে, এটা বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 04/2021-এর। পরপর তোমাদেরকে ওপেন করে দেখাবো কোন কোন নোটিশ এবং কি কি বলা হয়েছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে নোটিশ নাম্বারটা এখানে মেনশন করা আছে, সঙ্গে দেখো ডেটটা মেনশন করা আছে 30/4/2025, যেখানে বলা হচ্ছে answer key to the MCQ paper of the examination details of which are provided in the following table is hereby published for information and guidance of candidates. They are advised to compare the answer keys with the question paper very carefully and indicate the test booklet series and the serial numbers of questions regarding which they had found any discrepancy, if any, to the notice of the commission by accessing the link at https://wbpsc.gov.in and populating the relevant details between 02/05/2025 and 08/05/2025. Any incongruity reported after the aforesaid date would not be considered. তো এখানে তোমাদের বলা হয়েছে এক্সামটার নাম district officer in the department of vocational education and training recruitment exam. Exam date বলা হয়েছে 20/4/2025। তো 20 এপ্রিল 2025 তারিখে তোমাদের যে এক্সামটা নেওয়া হয়েছিল এই পোস্টে দেখতে পাচ্ছ, তার কিন্তু অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে WBPSC এবং তোমরা এখান থেকে অ্যান্সার কি চেক করতে পারবে। অ্যান্সার কি চেক করার পর যদি কোনো ভুল থাকে অ্যান্সার কির মধ্যে, তোমরা সেটা কিন্তু রিপোর্ট করবে, WBPSC জানাবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://wbpsc.gov.in এই ওয়েবসাইটে তোমাদের জানাতে হবে। আজ থেকে তোমাদের চালু হয়ে গেল অ্যান্সার কি রেসপন্স এবং বলা হচ্ছে আগামী 8ই মে 8ই মে 2025 তারিখ পর্যন্ত অ্যান্সার কি রেসপন্স ওপেন থাকবে। এরপরে কিন্তু অ্যান্সার কি রেসপন্স নেওয়া হবে না। এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 04/2024, যেখানে তোমাদের কোশ্চেন নাম্বারগুলো দেওয়া আছে 1 2 3 4 করে পরপর। আর এখানে তোমাদের কোশ্চেন বুকলেট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে অ্যান্সার কি দেওয়া আছে, ঠিক আছে, ABCD পরপর এখানে দেওয়া আছে। এখানে তোমাদের মোট 100টা কোশ্চেন ছিল, তার এখানে অ্যান্সার কি পরপর দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ order of the commission assistant secretary. এরপরে দেখো দ্বিতীয় নোটিশ, তোমাদের এখানে বলা হয়েছে recruitment to the post of assistant director of technical education and training. Exam date ছিল 18/1/2025। এটা তোমাদের নোটিশ নাম্বার এখানে মেনশন করা আছে এবং নোটিশের ডেটটা মেনশন করা আছে 30/4/2025। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্টটার এমসিকিউ পেপারের ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করে দিল WBPSC। এখানে তোমাদের পরীক্ষায় মোট 100টি কোশ্চেন ছিল। এখানে তোমাদের question booklet serial number wise ABCD করে পরপর এখানে অ্যান্সার কি দেওয়া আছে, এখান থেকে তোমরা চেক করে নিও। ওকে।